আপনি কি ভাবছেন আপনার শিক্ষা প্রতিষ্ঠানের জন্য আপনি পাইকারি রেটে আইডি কার্ড হোল্ডার কিনবেন এবং তার ওয়েটটা হবে খুব হালকা, বাচ্চাদের জন্য ইউজার ফ্রেন্ডলি, ব্যবহারযোগ্য যাতে হয়, তো আপনার জন্য এটা হচ্ছে একদম অ্যাপ্রোপ্রিয়েট একটি আইডি কার্ড হোল্ডার এবং অনেক সুন্দর একটি I D card holder, good looking এবং একদম সফট প্লাস্টিকের আইডি কার্ড হোল্ডার। দেখেন আমি এটা ভাঁজ করছি, কি সুন্দর স্মুথলি এটা ভাঁজ হয়ে যাচ্ছে, এটা ভাঙবেও না। এবং এই আইডি কার্ড হচ্ছে এনভায়রনমেন্ট ফ্রেন্ডলি, মানে অর্থাৎ এটা একটা পরিবেশ বান্ধব আইডি কার্ড। এই আইডি কার্ডটা খুবই কমফোর্টেবল এবং transparency design of two sides. তো আজ আপনাদের দেখাই যে এটা কিভাবে খুলতে হয় এবং এর মধ্যে কিভাবে আইডি কার্ডটা প্রবেশ করাতে হয়। তো চলুন আমি আপনাদের আগে খুলে দেখাই। এই যে এই মাথা, এখান থেকে আমরা যখন এটা চাপ দিব, এই আইডি কার্ডটা খুবই ইজিলি, খুবই আস্তে খুলে যাবে। হ্যাঁ, ফাইন। তারপরে আমরা এখানে এইটা রাখবো, এটা রাখলাম। রাখার পরে এই কাভারটা ঢাকনা দিয়ে ঢেকে দেওয়ার পরে সঠিকভাবে রাখার পরে এখানে আমরা চাপ দিব সব দিকে, এটা খুব ইজিলি লক হয়ে যাবে। এবং খেয়াল করে দেখেন এই যে এই জায়গাটা এত স্মুথ এবং ফিনিশিং লক হয়েছে যে এটার মধ্যে দিয়ে কখনোই মানে পানি অথবা ডাস্ট মানে ময়লা প্রবেশ করতে পারবে না। এখানে একটা দুইটা তিনটা লক আছে, এ পাশেও তিনটা, এ পাশেও তিনটা, সব পাশেই সুন্দরভাবে এটা লক হয়েছে। আপনারা দেখলেই বুঝতে পারবেন কোথাও কোনো ফাঁক নেই। এবং এটার অনেকগুলো কালার আছে, আপনারা ইচ্ছা করলে আপনাদের পছন্দ মতো কালার চুজ করে নিতে পারবেন। আপনার প্রতিষ্ঠানে যে ব্যান্ডিং কালার তার সাথে ম্যাচিং করেও আপনারা এখান থেকে কালার নিতে পারবেন। দেখেন অনেক সুন্দর সুন্দর এখানে কালার রয়েছে। আপনারা চাইলে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আমাদের কাছ থেকে পাইকারি এবং খুচরো রেটে এই আইডি কার্ড হোল্ডারটা নিতে পারবেন। আমরা সব জায়গায় সেল করে থাকি এবং আপনারা অনলাইনের মাধ্যমেও আমাদেরকে অর্ডার করতে পারেন, অথবা যদি মনে করেন যে এসে আপনি দেখে প্রোডাক্ট কিনবেন সেটারও সুযোগ রয়েছে, আপনি যাচাই বাছাই করে দেখে নিতে পারবেন। এবং দেখেন, এবং উপরের প্রলেপটা এত সুন্দর স্মুথ, হাতে কোথাও লাগছে না এবং স্পষ্ট সব কিছু দেখা যাচ্ছে। এবং এটা যদি আমি উপর থেকে ফেলেও দিই এই আইডি কার্ডের কিছুই হবে না। আর সব থেকে ভালো বৈশিষ্ট্য হচ্ছে এই আইডি কার্ডের কিন্তু ওয়েট খুবই কম, খুবই হালকা, যেটা বাচ্চারা খুব সহজেই ক্যারি করতে পারবে। আর এখানে আপনি চাইলে এখানে ফিতা লাগাতে পারবেন, লাগিয়ে আপনাদের ইচ্ছা মতো সব রকমের ফিতাই এখানে ইউজ করা যাবে এবং সব ধরনের কার্ডই এর মধ্যে প্রবেশ করবে, মোটা কার্ডও ঢুকবে এবং পাতলা কার্ডও এর মধ্যে ঢুকবে। তো আশা করি আপনাদের ভালো লাগছে এই প্রোডাক্টটি এবং J Shop-এর সাথে থাকার জন্য আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ।